আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র নগরী নির্মাণে ইরান, প্রতিরক্ষা নীতিতে নতুন অধ্যায়। পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল রাশিয়া। 2 বছর যুদ্ধ চালিয়েও ইসরায়েল লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলে দাবি করেছে হামাস। এবার আফগান সীমান্তে 25 সন্ত্রাসীকে হত্যা করল পাকিস্তান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
শত্রুপক্ষের আক্রমণ ঠেকাতে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র নগরীর কথা জানিয়েছে ইরানের। দেশটির প্যাসিভ ডিফেন্স অর্গানাইজেশনের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল গোলাম রেজা জলালি বলেছেন, ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র নগরীগুলো শত্রুর হুমকির মোকাবেলায় ইরানের প্রতিরোধমূলক প্রতিরক্ষা মডেলের সাফল্যের প্রতীক। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহার নিউজ। রোববার তেহরানে এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে জেনারেল জলালি বলেন, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির সাবেক বিমান ও মহাকাশ বিভাগের প্রধান মেজর জেনারেল আমির আলী হাজিজাদে প্যাসিভ ডিফেন্সের নীতি ও মানদণ্ড অনুযায়ী এই ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র নগরীগুলোর নকশা ও নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, দেশটি সফলভাবে তার পারমাণবিক শক্তিচালিত আন্তঃমহাদেশীয় ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্টনিকের পরীক্ষা সম্পন্ন করেছে। রোববার 26 অক্টোবর সকালে এক বিবৃতিতে পুতিন জানান, রাশিয়ার এই অনন্য ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি সম্পন্ন হয়েছে মঙ্গলবার। দেশটির সেনাবাহিনীর chief of general staff Valery Gerasimov পুতিনকে জানান, ক্ষেপণাস্ত্রটি প্রায় 14,000 কিলোমিটার বা 8,700 মাইল দূরত্ব অতিক্রম করেছে এবং উড়েছে 15 ঘণ্টা ধরে। পুতিন বলেন, এটি সত্যিই একটি অনন্য অস্ত্র, এমন প্রযুক্তি বিশ্বের অন্য কোনো দেশের নেই। তিনি রাশিয়ার যৌথ বাহিনীর একটি কমান্ড সেন্টার পরিদর্শনের সময় একথা বলেন। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়া বলেছেন, 2 বছরের বেশি সময় ধরে ইসরায়েল গাজায় গণহত্যা চালালেও কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি। শনিবার 25 অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেন তিনি। খলিল আল হাইয়া বলেন, দখলদার শক্তি ইসরায়েল 2 বছর যুদ্ধ চালিয়েও তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। এই সময় তিনি ইসরায়েলের ঘোষিত লক্ষ্যগুলো উল্লেখ করেন, যার অন্যতম হল গাজা উপত্যকা সম্পূর্ণ দখল করা এবং সেখানকার 20 লক্ষাধিক বাসিন্দাকে জোরপূর্বক উৎখাত করা, যা 2023 সালের অক্টোবর মাসে শুরু হওয়া গণহত্যার মূল উদ্দেশ্য ছিল। ইসরায়েল দাবি করেছিল এই যুদ্ধের আরেকটি উদ্দেশ্য ছিল বন্দীদের মুক্ত করা, কিন্তু সেটিও তারা বাস্তবে অর্জন করতে পারেনি।
পাকিস্তান আফগানিস্তান সীমান্তে দুই দফা অনুপ্রবেশের চেষ্টায় জড়িত ফিতনা আল খাওয়ারিজের অন্তত ২৫ জন সদস্যকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। দেশটির সামরিক গণমাধ্যম আইএসপিআর রোববার এক বিবৃতিতে এই তথ্য জানায়। এসব সন্ত্রাসী গোষ্ঠীকে ভারত সমর্থিত সন্ত্রাসী সংগঠন বলে অভিহিত করা হয়। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম জিও টিভি। এই অনুপ্রবেশের ঘটনাগুলো এমন এক সময়ে ঘটেছে যখন দোহায় সংঘর্ষ বিরতি চুক্তির পর তুরস্কে ইসলামাবাদ ও কাবুলের প্রতিনিধি দল শান্তি আলোচনায় অংশ নিচ্ছে। পাকিস্তানের আইএসপিআর জানায়, ২৪ ও ২৫ অক্টোবর খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তানের স্পিনওয়াম এবং কুররাম জেলার ঘাকি এলাকায় আফগান সীমান্ত দিয়ে পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টা চালায় দুইটি বড় সন্ত্রাসী দল। বাহিনী আগেই তাদের গতিবিধি শনাক্ত করে এবং নিখুঁতভাবে পাল্টা অভিযান চালায়। স্পিনওয়ামে অভিযানে ১৫ জন জঙ্গি নিহত হয়, যাদের মধ্যে চারজন ছিল আত্মঘাতী হামলাকারী। আরেকটি অভিযানে কুররাম জেলার ঘাকি এলাকায় ১০ জন অনুপ্রবেশকারীকে হত্যা করা হয়। নিহতদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। তবে অভিযানে পাকিস্তান সেনাবাহিনীর পাঁচ সদস্য প্রাণ হারান। শহীদদের মধ্যে রয়েছেন হাবিলদার মঞ্জুর হোসেন, ৩৫ বছর বয়স, ঘিজার জেলা, সিপাহী নৌমান ইলিয়াস কিয়ানি, ২৩ বছর বয়স, পুঞ্চ জেলা, সিপাহী মোহাম্মদ আদিল, ২৪ বছর বয়স, কাসুর জেলা, সিপাহী শাহজাহান, ২৫ বছর বয়স, ভেহারি জেলা এবং সিপাহী আলী আসগার, ২৫ বছর বয়স, পাকপাতান জেলা। দেশটির আইএসপিআরের বিবৃতিতে বলা হয়, আফগান মাটি থেকে পরিচালিত এসব অনুপ্রবেশ প্রচেষ্টা আফগান অন্তর্বর্তী সরকারের সন্ত্রাস বিরোধী প্রতিশ্রুতির ওপর গুরুতর প্রশ্ন তোলে। পাকিস্তান বারবার তালেবান সরকারের প্রতি আহ্বান জানিয়ে এসেছে যে তারা যেন নিজেদের সীমান্ত ব্যবস্থাপনা জোরদার করে এবং দোহা চুক্তির অধীনে প্রতিশ্রুত দায়িত্ব পালন করে, যাতে আফগান ভূখণ্ড পাকিস্তান বিরোধী কার্যক্রমে ব্যবহার না হয়। বিবৃতিতে আরও বলা হয়, জাতির সীমানা রক্ষায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনী অটল এবং দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের সাহসী সৈন্যদের এই আত্মসাধিকরণ আমাদের সংকল্প আরও দৃঢ় করেছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।